তারপর বল কেমন লাগলো নৌকা?
অনেক excitement.
বাট অনেক ভয়। সেটাই তোমাদের এখন আমি বলতে চাচ্ছি না। Happy new year guys, happy new year. Hello everyone, welcome back to my another daily vlog, a brand new day, a brand new vlog. তো এখন বাজে দুপুর 2টো, আর এখন থেকে আমি আবার আজকের ভ্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে 31st December, তো বছরের শেষ দিন, 2025-এর লাস্ট ডে আজকে। তো দেখতে দেখতে 2025টাও শেষ হয়ে গেল। মনে হলো সেই দিনই তো 2024-কে আমরা বিদায় দিয়ে 2025-কে আমরা বরণ করলাম। হ্যাঁ, এর আগের বছর আমি আমার বাসায় ছিলাম, আমার ফ্যামিলির সাথে সেলিব্রেট করেছি। তো এবছর তো নেই, এবছর আমরা চারজনই আলাদা আলাদা জায়গায় আছি। তো এই তো বছরের ভালো খারাপ সব দিন মিলিয়ে বছরটাও কেটে গেল। এখন দেখা যাক 2026 আবার কী চমক নিয়ে আসে আমাদের জীবনে। তো আজকে যেহেতু উইকেন্ড হচ্ছে, উইকেন্ডে আমি একটু লেট করে উঠি, একটু না অনেকটাই লেট করে উঠি, কারণ আমি আগের দিন লেট নাইট মুভি দেখি বা যাই হোক কোনো কিছু করি, তো এই জন্যই আর কি আমার পরের দিন অনেক লেট করে ওঠা হয়। তো তারপর আমি এই তো উঠে আমার যেটা কাজ, লেবু জল খাওয়া, আমি লেবু জলটা খাচ্ছি এখন। তো এরপরে আমি স্নান করতে চলে যাবে, তারপর লাঞ্চ করে আজকে বের হবো আমরা ফ্রেন্ডরা। কোথায় বেরোবো সেটাই আজকে তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করবো। তো হ্যাঁ, তোমরা আজকে আমার সাথেই থাকো, দেখা যাক আমি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমি লাঞ্চ করবো। তো এই জন্য আমি খাবারটা গরম করে নিয়ে ভাতটা আমি আগেই রান্না করে রেখেছি। তো আমি কি লাঞ্চ করবো আজকে এটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন খাবার গরম করা যাক।
তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চ, খুবই সিম্পল খাবার, দুই রকমের ভর্তা আর মিক্স সবজি।
যেহেতু আজকে বাইরে গিয়ে একটু হেভি খাবার খাওয়া হতে পারে, তো এই জন্যই আমি দুপুরে খুবই হালকা সিম্পল খাবার খাচ্ছি। তো চলো এখন লাঞ্চ করে নেওয়া যাক। তো আমি আজকে পরবো এই সোয়েটারটা, এটা জাস্ট কিছুদিন আগে বড় আমাকে গিফট করেছিল, পিঙ্ক কালার, খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তো আমার এর মধ্যে পরা হয়নি, তো আমি এটা যখন গিফট করেছে তখন আমি চিন্তা করে রেখেছিলাম বা ভেবে রেখেছিলাম যে 31st নাইটে যদি কোনো প্ল্যান করি বা যদি কোথাও যাই তাহলে আমি এটা পরবো, দেখি একটা ম্যাচিং করে কী করা যায়। আর তাতে আমি পরবো এই black pant, and this is my most favourite pant. আমার যতগুলো প্যান্ট আছে তার মধ্যে এটা আমার ফেভারিট। আর যাই হোক, তো এখন এগুলোতে আমি পরি, দেখি কেমন লাগে। And this is my today's outfit and সাজুগুজু। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বের হবো। তো ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি for 31st December and last day of 2025। তো আমার ফ্রেন্ডরা অলরেডি চলে এসেছে, আমি এখন বের হয়ে যাবো। অলরেডি আমরা লেট হয়ে গেছি, 5টার দিকে বের হওয়ার কথা ছিল, বাট অলরেডি লেট, তো এখন বের হয়। তো এই তো আমি বের হয়ে গেছি, আমার ভাই এসেছে, ও আমাকে ভিডিওটা করে দিচ্ছে। তো আমার ফ্রেন্ড এখনো আসেনি, ওর জন্য আমি ওয়েট করছি, ও আসলে তারপর এখান থেকে আমরা চলে যাবো। কোথায় সেটাই তোমাদের এখন আমি বলতে চাচ্ছি না, কারণ এটাই হচ্ছে সারপ্রাইজ। এই তো আমার ফ্রেন্ডরা চলে এসেছে, ফাইনালি এখন আমরা বের হয়েছি, যদিও আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছে, বাট হাই। আচ্ছা, তো এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি এখনো বলবো না, সেটা একদম গিয়ে তোমাদের জানাবো। তো চলো যাই। তো এই তো আমরা ফাইনালি চলে আসলাম, ভিতরে ঢুকে গেছি। আমার আর দুইটা ফ্রেন্ড আসছে, তো ওদের জন্য আমরা ওয়েট করছিলাম। আর এখানে দেখা যাক কি কি স্ট্রিট ফুড খাই, যদি আমি বাইরের খাবার খুব কম খাই। তো এখানে মেলা হচ্ছে, তারপর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। তো দেখা যাক, চলো এখন আমরা ঘুরে ঘুরে দেখি। তো এখানে আমরা চলে এসেছি বউবাজার, যেটা দিয়াবাড়ির এইখানে মেট্রো স্টেশনটার এখানে। তো এই জায়গার কথাই আজকে আমি সকাল থেকে তোমাদের বলছিলাম। আমি আমার ফ্রেন্ডরা এর আগে অনেকবার এখানে আসলেও আমি এই ফার্স্ট টাইম এখানে আসলাম। হ্যাঁ, আমার বেশ ভালোই লাগছে। আসলে স্ট্রিট ফুডের জন্য এই জায়গাটা নাকি বেস্ট। তো আজকে দেখা যাক আমি কি স্ট্রিট ফুড খাই। খাবারের পাশাপাশি এখানে খুব সুন্দর সুন্দর ইয়াররিং পাওয়া যাচ্ছে, I mean ornaments এগুলো। This is so beautiful. আমি চিন্তা করছি এখান থেকে একটা নিবো কিনা। ফ্যান্টাসি কিংডমের মতো এই কি বলে এগুলোকে আমি জানি না, এই জিনিসগুলো এখানে আছে। বাচ্চাদের খেলার জায়গা। আমার তো এটা তো দেখে উঠতে মন চাচ্ছে, বাট আফসোস আমি বড় হয়ে গিয়েছি, এখন আর চাইলেও এগুলো উঠতে পারবো না। আমরা মেট্রো স্টেশনের কাছাকাছি চলে আসলাম, কারণ আমরা ওইটা থেকে বের হয়ে গিয়েছি। আরেকটা যে বউবাজার আছে সেখানে আমরা যাব। তো চলে আসলাম আরেকটা নতুন মেলাতে, কারণ আমার ফ্রেন্ডরা নাকি ওইটাতে যাবে না, এইটা নাকি আরেকটা বউবাজার। সো এখানে চলে আসলাম, বাট আমার কেন জানি না এইটার থেকে ওইটা বেশি বেস্ট লাগছিল। চলো এখন এটা ঘুরে ঘুরে দেখা যাক। যদিও কেন জানি আমার এটার থেকে ওইটা বেশি ভালো লাগছিল। এইটা তো অনেক রেস্ট। হ্যাঁ, ওইটা খুব মেলা মেলা একটা ফিল দিচ্ছিল, আর এটা আমার কেন জানি না রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ফিল দিচ্ছে। তো কেন জানি আমার এটা খুব একটা বেশি ভালো লাগছে না, ওইটা বেশি সুন্দর ছিল। তো তারপরেও যেহেতু ওরা এখানেই আসবে, এখান থেকে আমরা কিছু খেয়ে নিব। ওইখানে তো আমি নাগরদোলা উঠতে চেয়েছিলাম, বাট সেটাও হয়নি। তো দেখা যাক এখানে কি করি। চলো, এই যে দেখো ফাইনালি তাদের আসার সময় হলো, 1 ঘন্টা লেট করে। হ্যাঁ হয়েছে। হাই,
আমি ভাবছি বাইধা রাখছে মনে হচ্ছে।
কি রে তোরা যে লেট করলি কেন তাই বল, তোরা বেরোইছিস কখন?
লেট করি নাই, আমরা এখানে এসে আধা ঘন্টা দাঁড়ায় আছি।
আমরা ওইখানে ছিলাম, ওইটা বেশি সুন্দর ছিল।
ওটা।
আচ্ছা যাই হোক, ওইখানে আবার আরেকদিন যাবো। আমরা এই নৌকাটাতে উঠবো, যদিও আমি ভয় পাই, আর এর আগে আমি কখনো উঠিনি। তো এখানে ওরা টিকিট কাটছে। তো চলো, আমি জানি না আমার কথা তোমরা শুনতে পাবে কিনা। এখানে এখন দেখি এটা ওঠার পর আমি লর্ড। হ্যাঁ আমি কই উঠবো?
নদী ফোন টোন রাখ, ফোন ধরবি, পড়ে যাবে।
হ্যাঁ
একদম পড়ে যাবি তুই, সহ উল্টা ধইরা বস ভাই, আমার অনেক ভয় লাগে।
এই শক্ত করে তারপর বল কেমন লাগলো নৌকা?
বেশ,
ভয়ে
বেশ, বাট অনেক ভয় পাইছি।
অনেক এক্সাইটমেন্ট, অনেক এক্সাইটেড, ভয়ও ছিলাম,
আর আমরা কেমন লাগছে তাই বল।
ভয়ে কাঁপতেছে,
আর এটা চলার সময় আমরা যেহেতু ভিডিও করতে পারি নাই, তো
মজা ছিল।
শিহরণ, ভয়ে কাঁপতেছে অনেক, শিহরণ হইতেছে, হাত পা
এখন শেষ হওয়ার পরে ভিডিও করতেছি। এখন কাঁপতে কাঁপতে চলো যাই গিয়ে করি।
তো এরপরে নৌকা এনজয় করার পর আমরা চলে গেলাম এই ছোটো ছোটো বেলুনগুলো বন্দুক দিয়ে ফাটাতে। একে একে সবাই আমরা ফ্রেন্ডরা এটা করছিলাম, যদিও ওরা 10, 15টা 20টা করে করেছে, আমি জাস্ট 5টাই নিয়েছিলাম। তো 5-এর মধ্যে 4টাই আমি পেরেছি। তো এটা আমার বেশ ভালো লাগছিলো, আর আমি প্রথমবার এটা ট্রাই করেছি। তো যাই হোক, এরপরে আমরা চলে গেলাম খাবারের ওইখানে, কারণ আমরা অনেকক্ষণ ঘুরে নিয়েছি। এবার হচ্ছে খাবারের পালা। তো আগের মেলার মতো এই মেলাতেও ঘুরে ঘুরে দেখছিলাম, হরেক রকমের স্ট্রিট ফুড ছিল। এখানকার ফেমাস হচ্ছে হাঁসের মাংস। তারপর
তো এখন আমরা পুরোটা ঘুরে তারপরে দেখবো যে আমরা কোনটা নিব। এখানে গিয়ে তো লাভ হলো না, আবার এটাতে চলে এসেছি। এখন চলো দেখা যাক যে এখানে কি কি পাওয়া যায়। বাট ফাইনালি হয়তো আমরা হাঁসের মাংসটাই খাবো। তো দেখা যাক, চলো।
তো এখানে আমাদের খাবারও চলে আসছে। ওরা রুমালি রুটি আর হাঁসের মাংস অর্ডার করেছিল। আর যেহেতু আমি আগের দিন জাস্ট নান আর গ্রিল খেয়েছিলাম, এই জন্য আমার মাংস টাইপের কোনো কিছু খেতেও ইচ্ছে করছিলো না। আমি অনেকদিন ছোলে ভাটুরে মিস করছিলাম, তো এখানে আমি লুচির সাথে আমি ছোলে ভাটুরে যে প্লেটারগুলো পাওয়া যায় সেগুলোই নিয়ে নিয়েছিলাম। আর আমার আরেকটা ফ্রেন্ড সে হচ্ছে রুমালি রুটি আর চিকেন চাপ নিয়েছিল। তো এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি।
তো এখানে চলে আসে গরম গরম চা আর পরোটি, যদিও আমি নিইনি, ওরা খাবে আর আমি দেখবো। এখানকার পরোটি আর চাটা অনেক বিখ্যাত, তোমরা এসে ট্রাই করতে পারো। নে তোরা এবার খা।
নাই।
অলমোস্ট শেষ। তারপর বলো তোমাদের সবার কেমন লাগলো, কেমন লাগলো আজকের দিন?
আজকের দিনটা বছরের শেষ দিন, ভালোভাবেই কাটছে। আশা করি সামনের বছরও খুব ভালোভাবে কাটবে।
আরো ভালো কাটবে।
Hope for the best
আর হ্যাঁ, আর আমরা আরো ঘোরাঘুরি করবো এরকম।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
By the way,
হ্যাঁ,
happy new year guys.
happy new year, happy new year. Finally আমাদের ঘোরাঘুরি শেষ এ পর্যন্তই। এখন ওরা একটু ছবি ভিডিও তুলছে, আমিও কিছু ভিডিও ছবি করে নিলাম। সবাইকে আমার তরফ থেকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর 31 ডিসেম্বরে আমার তো কোনো প্ল্যানই ছিল না, তো সেই হিসেবে বলতে গেলে অনেক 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 ভালো কাটলো। আমার দুইটা ফ্রেন্ড অলরেডি চলেও গেছে, যাই হোক। তো এখন বাসায় চলে যাব। আর এই তো কি বলবো, এরপর তোমাদের সাথে বাসায় গিয়ে কথা হবে। তুমি বাসায় চলে এসেছি, বাসায় এসে চেঞ্জ করে নিয়েছি। এখন আমি মেকআপ রিমুভ করে তারপর শুয়ে পড়বো, আর ডিনারও করবো না, কারণ বাইরে থেকে আমি ডিনার করে এসেছি। তো I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমি ট্রাই করেছি আমি যেখানে গিয়েছি সেই জায়গার প্রত্যেকটা ক্লিপ নেওয়ার। তো আজকের বছর তো শেষ, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন বছর। তোমাদের সবার জন্য নতুন বছরের অনেক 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 শুভকামনা। তোমাদের নতুন বছরটা অনেক সুন্দর কাটুক, অনেক সুন্দরভাবে শুরু হোক, এটাই কামনা করি। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Till then stay happy, stay kind and খুব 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 পজিটিভ। Bye bye.